মানিকগঞ্জ জেলা বাংলাদেশের অন্যতম সৌন্দর্যময় একটি জেলা। এখন আমি রয়েছি মানিকগঞ্জের ঘিওর উপজেলার ঘিওর সরকারি কলেজের সামনে। এখন আমরা যাব এখান থেকে দৌলতপুর উপজেলার বিনোদপুর বাজারে। দেখাবো ঘিওর উপজেলা এবং দৌলতপুর উপজেলার কিছু অংশবিশেষ। মানিকগঞ্জ জেলা বাংলাদেশের অন্যতম সৌন্দর্যময় একটি জেলা। এ জেলায় রয়েছে ঘুরে দেখার মতো অনেক সৌন্দর্যময় স্থান। হরিরামপুর উপজেলায় রয়েছে ঝিটকা পোদ্দার বাড়ি, অন্যতম জমিদার বাড়ি। রয়েছে ঝিটকা পোদ্দার বাড়িতে অবস্থিত পদ্মাবতী রিসোর্ট এবং রয়েছে হরিরামপুর উপজেলার মাসান গ্রামে অবস্থিত হযরত শাহ রুস্তুম বগদাদি রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফ। কথিত আছে সেই বাগদাদ থেকে ইসলাম প্রচারে এসেছিলেন হযরত শাহ রুস্তুম, সেই থেকে এখানে তার মাজার রয়েছে। প্রতি বছর ফাল্গুন মাসের বাইশ এবং তেইশ তারিখে এখানে মেলা অনুষ্ঠিত হয়। এবং রয়েছে হরিরামপুর উপজেলার ঝিটকা বাজার, ঝিটকা হাট। সেই ঝিটকা হাট আদিকাল থেকে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে খুব পরিচিত। ঝিটকা বাজার থেকে ছয় সাত কিলোমিটার দূরত্বে রয়েছে পদ্মা নদী। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে ঝিটকা বাজারে নদীপথে পদ্মা নদী হয়ে, ইছামতি নদী হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসতো ঝিটকা বাজারে। সেই থেকে বাংলাদেশের মানুষের কাছে ঝিটকা হাট খুব পরিচিত। এবং রয়েছে শিবালয় উপজেলার তেওতা জমিদার বাড়ি, কাজী নজরুল ইসলাম এবং প্রমীলা দেবীর বাসস্থান। প্রমীলা দেবীর জন্মস্থান মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা জমিদার বাড়ি। সেই প্রমীলা দেবীকে বিবাহ করেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। জমিদার বাড়িতে রয়েছে অসংখ্য পুরনো কয়েকটি প্রাসাদ, সাথে রয়েছে বড় একটি দিঘি। দিঘির পাশে রয়েছে প্রমীলা দেবী এবং কাজী নজরুল ইসলামের ছবিযুক্ত একটি মোরাল। অনেক সৌন্দর্যময় এই জমিদার বাড়িটি। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা জমিদার বাড়ি থেকে। রয়েছে শিবালয় উপজেলার আরিচা ঘাট এবং পাটুরিয়া ঘাট। অনেক পরিচিত একটি জায়গা আরিচা লঞ্চঘাট এবং ফেরিঘাট এবং পাটুরিয়া লঞ্চঘাট এবং ফেরিঘাট। এবং পাটুরিয়াতে রয়েছে অন্যতম সৌন্দর্যময় একটি restaurant, Padma Riverview restaurant and resort, অন্যতম সৌন্দর্যময় রেস্টুরেন্ট এবং পার্ক।
হরিরামপুর উপজেলায় রয়েছে শুটিং স্পট। সেই আদিকাল থেকে শুটিং স্পট হিসেবে পরিচিত মানিকগঞ্জের হরিরামপুর উপজেলায় কৌড়িগ্রাম। কৌড়িগ্রামটি অন্যতম সৌন্দর্যময় শুটিং স্পট। বিভিন্ন নাটক এবং সিনেমার শুটিং হয় এই কৌড়িগ্রামে। রয়েছে সাটুরিয়া উপজেলার বালিয়াটি প্রাসাদ। বালিয়াটি জমিদার বাড়িটি অন্যতম সৌন্দর্যময় স্থান। রয়েছে পুরনো কয়েকটি বড় বড় প্রাসাদ, রয়েছে কয়েকটি দিঘি এবং রয়েছে নাহার গার্ডেন সহ বিভিন্ন দর্শনীয় স্থান। এবং সিঙ্গার উপজেলায় রয়েছে ভাষা শহীদ রফিক এর বাড়ি এবং জাদুঘর, অন্যতম সৌন্দর্যময় স্থান সিঙ্গার উপজেলা। মানিকগঞ্জ জেলায় রয়েছে ষাটটি উপজেলা। এর মধ্যে হরিরামপুর উপজেলা, শিবালয় উপজেলা, ঘিওর উপজেলা, দৌলতপুর উপজেলা, সিঙ্গার উপজেলা, মানিকগঞ্জ সদর উপজেলা এবং সাটুরিয়া উপজেলা। মানিকগঞ্জ জেলাটি অন্যতম সৌন্দর্যময় স্থান। বাংলাদেশের অন্যতম সৌন্দর্যময় স্থানের ভিতরে মানিকগঞ্জ জেলাটি অন্যতম। মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা জমিদার বাড়ি। এখানে প্রতি শুক্রবার বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে ঘুরতে এবং কাজী নজরুল ইসলামের শ্বশুরবাড়িটি দেখার জন্য। অন্যতম সৌন্দর্যময় স্থান তেওতা জমিদার বাড়ি। ঘিওর উপজেলা অন্যতম সৌন্দর্যময় একটি উপজেলা। এখানে রয়েছে মেঘবালিকা রিসোর্ট এবং রয়েছে অন্যতম দর্শনীয় স্থানসমূহ। মানিকগঞ্জ জেলায় বাংলাদেশের সর্বোচ্চ দর্শনীয় স্থান রয়েছে। মানিকগঞ্জ জেলাটি অন্যতম সৌন্দর্যময় স্থান। আমার ভিডিওতে মানিকগঞ্জের অন্যতম স্থানসমূহ বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে দেখতে পাবেন। আজকে হয়তো বাইক রাইডে আসি, এজন্য স্থান ঘুরে ঘুরে দেখানো সম্ভব নয়, তো এর জন্যই অন্য সময় আমার ভিডিওগুলো দেখতে পাবেন। আমি এখন যে স্থানে আছি এটা মূলত মানিকগঞ্জ থেকে টাঙ্গাইল যাওয়ার মহাসড়ক। মানিকগঞ্জ জেলা থেকে মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার বরঙ্গাইল বাজার থেকে ঘিওর বাজার হয়ে এবং দৌলতপুর বাজার হয়ে এটা রাস্তাটি গিয়েছে টাঙ্গাইল উপজেলার নাগরপুর উপজেলা হয়ে টাঙ্গাইল জেলায়। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মেঘবালিকা রিসোর্ট। মেঘবালিকা রিসোর্টটি অন্যতম সৌন্দর্যময় স্থান ঘিওর উপজেলার মধ্যে। এই যে এটাই সেই মেঘবালিকা রিসোর্ট।
আমার ভিডিওগুলো দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সাথে আছে আমি Ridoy চৌধুরী। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার পেজটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।